অকপটতা মানে, কপটতা মানে কি? মানে ভিতরে একরকম বাইরে একরকম। ভিতরে হয়তো ভক্তি নেই, লোককে দেখানো, দেখো আমি কত বড় ভক্ত, একে বলা হয় কপটতা। ছল চাতুরি নয়, সরল হতে হবে, অর্থাৎ ভিতরে বাইরে এক হবে। অন্তর বাহির সম ব্যবহার অমানি মানদ হব, কৃষ্ণ কীর্তনে শ্রীকৃষ্ণ স্মরণে সতত মজিয়া রব। কপটতা হইলে দূর, প্রবেশে প্রেমের পুর। কপটতা দূর হলেই কৃষ্ণ ভক্তির জগতে এসে প্রবেশ করতে পারে ভক্তগণ। তাই মানসিক তপস্যা মানে সব সময় অকপট, অর্থাৎ সরল থাকতে হবে। ভিতরে যা আছে বাইরে তা আছে। যেমন ছোট বাচ্চাকে আপনি যা জিজ্ঞাসা করবেন বলে দেবে, কিন্তু একটু বড় যে হয়েছে তাকে জিজ্ঞাসা করলে ভাববে কতটা বলবো কতটা বলবো না, কতটা লুকাবো, চিন্তা করে, তাই কি না? কিন্তু বাচ্চাদের যা বলবেন উত্তর দিয়ে দেবে। তাই ভক্তিনাথ ঠাকুর প্রভুপাদ বলেছেন, বৈষ্ণবতা মানে সরলতা, আর কেমন শিশুর মতন সরল, সরল হতে হবে। তাই বলছেন মানসিক তপস্যা হচ্ছে চিত্তের প্রসন্নতা, মনপ্রসাদ সৌম্যং মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধিরিত্যে তৎ তপ মানস উচ্যতে। ওইটা হচ্ছে মানসিক তপস্যা, চিত্তের প্রসন্নতা, অকপট আর মৌনতা। মৌনতা মানে কি? কথা বলবে না, মানে বাজে কথা বলবে না, সব সময় বলবে কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা ছাড়া একটা কথাও বলবে না। কৃষ্ণ বার্তা বিনান অসৎ বার্তা বলি যান, সেই বেশ্যা অতি ভয়ঙ্করী। কৃষ্ণ কথা ছাড়া আর যে কথা সেটা হচ্ছে অসৎ কথা, আর তাকে বেশ্যার সঙ্গে তুলনা করা হয়েছে, খারাপ মহিলার সঙ্গে, প্রস্টিটিউট নাকি বলে। এবং তার কাজ হচ্ছে ভালো মানসিকতার পুরুষকে খারাপ পথে নিয়ে যাওয়া। তো অসৎ কথা রূপা বেশ্যা আমাদের কি করে? কৃষ্ণ ভাবনামৃত মানসিকতাকে ডাইভার্ট করে দেয়, অন্য পথে নিয়ে যায়। এই জন্য ভক্তের স্বভাব হচ্ছে, মানসিক তপস্যা হচ্ছে মৌনতা। বকর বকর যখন ইচ্ছা কথা বলবে না।